এবিস্টাই এবিস্টাই হাইতি উনিশশো একানব্বই সালে জনগণের ভাষা বোঝে নাই, পালিয়ে গেছে। তারপরে সোহার্তো ইন্দোনেশিয়া উনিশশো আটানব্বই সাল পালিয়ে গেছে। পারভেজ মোশাররফ পাকিস্তান দুই হাজার আট সাল পালিয়ে গেছে। তারপরে আশরাফ ঘানি আফগানিস্তান দুই হাজার একুশ সাল পালিয়ে গেছে। তারপরে কোটা কোটায়া রাজা পাংশে রাজা পাকসে শ্রীলঙ্কা, তিনিও দুই হাজার বাইশ সালে পালিয়ে গেছে। আর আমাদের আদরের কন্যা, ঠিক কিনা? আদরের কন্যা, যাকে আমরা প্রাণ দিয়ে ভালোবেসেছি, যার কথা বললেই গ্রেপ্তার হয়, যার কথা বললেই তেজ থেকে নামিয়ে দেয়, যার বিরুদ্ধে কথা বললেই ঠিকঠাক ঘুমাতে দেয় না, আমাদের আদরের কন্যা, মানস কন্যা, জনগণের ভাষা না বোঝার কারণে দুই হাজার চব্বিশ সালে পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? কে পালিয়ে যায় নাই? কথা কন যায় নাই? শুনতেছে, আসতে চায়। আমার জয়পুরহাটের জনগণ যদি সে বাংলার জমিনে আসতে চায়, আমাদের সব কথা, বাংলার জমিনে যদি ঢুকতে চায়, আমাদের এক নাম্বার হিসাব হলো আমাদের রংপুরের আবু সাইদকে ফিরিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি সে বাংলায় ঢুকতে চায়, মুগ্ধ ভাইকে ফিরিয়ে দিতে হবে। বাংলায় ঢুকতে চায়, মতিউর রহমান নিজামীকে ফেরত দিতে হবে। বাংলায় যদি ঢুকতে চায়, আলী আহসান মুজাহিদকে ফেরত দিতে হবে। বাংলায় যদি ঢুকতে চায়, কাদের মোল্লাকে ফেরত দিতে হবে। বাংলায় ঢুকতে চাইলে কামরুজ্জামানকে ফেরত দিতে হবে। বাংলায় যদি ঢুকতে চায়, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ভালোবাসা আল্লামা সাঈদীকে ফিরিয়ে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? কারা কারা রাজি দুহাত তুলে দেখান। কথা কি ঠিক কইছি না? এ কথা কি ঠিক ঠিক কইছি না? আমার ভাইয়ারা, পাহারা থাকতে হবে, কেউ যেন চুঁচা শব্দ করতে না পারে। কথা কন আমার মুসলমান ভাইয়ারা। এবার মূল কথায় চলে আসেন, সময় যেহেতু বেশি পাবো না। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিক। ও নবী, আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করেন। মুনাফিক কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের সিরিয়াল সতেরো শ্রেণীর মানুষ মুনাফিক। আমি কিন্তু সময় অত পাবো না, জয়টা হয় বলবো আর কি। সতেরো শ্রেণীর মানুষ কি জোরে কান মুনাফিক। কে বলেছেন? নবীজি বলেছেন। নবীজি কই পাইলেন? নবীজি কোরআন থেকে কোরআন থেকে জেনেছেন, আল্লাহ নবীজিকে জানায়া দিয়েছে। নাম্বার এক, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানালেন। এক নাম্বার হলো দুমুখ স্বভাবের যারা, যারা দুমুখ স্বভাব যাদের আছে, এরা যতই দান করুক না কেন, সদকা করুক না কেন, মসজিদ বানায় দেখ না কেন, মাদ্রাসা বানিয়ে দেখ না কেন, উন্নয়নমূলক কাজ করুক না কেন, আমার রাসূল বলেছেন, আমার আল্লাহ জানায়া দিয়েছেন, এদের ঠিকানা হলো জাহান্নাম। দুমুখ সাপ, সূরা বাকারা আয়াত নাম্বার হলো আট। কয় নাম্বার আয়াত? আট নাম্বার আয়াত। ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষের মধ্যে এমন লোক রহিয়াছে যারা বলে আমরা আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং আখিরাতে ঈমান আনিয়েছি, কিন্তু তাহারা মুমিন নয়। মানুষের মাঝে এমনও মানুষ আছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার দরদের কলিজার ভাইয়ের আগমন, আমার দরদের কলিজার ভাইয়ের আগমন, বগুড়ার নিয়ামতের আগমন, গোটা বাংলার নিয়ামতের আগমন, আব্দুস সালাম যুক্তিবাদী ভাইয়ের আগমন। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, শেষ করে দেব, শেষ। যাক, যেহেতু ভাই আসছেন আর আকাশের অবস্থা বেশি ভালো না, আমরা জানি বক্তা বেশি হলে এটা হবে, বক্তা বেশি হলে এটা হবেই। তাই হোক, যতটুকু কথা বলেছি আমার ভাইয়েরা, আমি সহ আল্লাহ যেন আপনাদের সকলকে আমল করবার তৌফিক দান করে। সকলে বলি আমিন। আমি আমার মিডিয়ার সমস্ত ভাইদেরকে মোবারকবাদ, ধন্যবাদ।